আমার দাদি আমার মায়ের করলো নাকি? আমার দাদি আমার দাদি লুঙ্গি আমার দাদা নিয়ে গেছে বুঝলে, দাদি আমার মায়ের করলো কি? এর জন্য আমার খালি লুঙ্গি নিয়ে যাওয়া চাইতেছে। এন আবার নরে কি, এন আবার কিরা আমার, এন আবার নরে কি? তুই আঁকতিসা আমার দাদারে দেখছা?
শালা বালের বুলা পান একটু আকবের আইছি শান্তি না হয় বেটা, তো দাদারা দেখছি নাকি স্যার?
আমি তোর কাছে জিজ্ঞাসা করছি, আমি কি জানি তুই একবার বলছা এমন করছি আমার দাদারে তুই কোয়া পারবি? ধ্যাৎ। আমার কেউ কোয়া পারে না যে আমার দাদা কোনে গেল। চল আমার বালের দাদা মরলো নাকি? বুঝলে না আমার দাদা, ও দাদা।
কিরে দাদা, কি হয়েছে?
দাদা তুমি তো দাদির দি ই নিয়ে আইসাও, উন্না নিয়ে আইসাও, দাদি আমার লুঙ্গি নিবার চাই খালি।
হ্যাঁ, না লুঙ্গি নিবেছে মানে? এটা তো নিয়ে এলাম আমি আরের পারতে।
আচ্ছা দাদা, তোমার তাহলে আমার পার্সোনাল কথা আছে, শুনবা?
কে দাদা, কি কথা?
দাদা আমরা বলে গরিব।
গরিব মানে? গরিবই তো রে দাদা, আমাদের কি আছে? আমরা গরিব না তাই কি? আমাকে তো টাকা পয়সা সোনা দানা কিছুই নাই।
দাদা শোনা দানা নাই তা এটা কি?